এক রাজার চারটা স্ত্রী ছিলেন। চতুর্থ স্ত্রীকে রাজামশাই খুব ভালোবাসতেন। সোনা দানা হীরা জহরত সবকিছু বেশি বেশি দিয়ে চতুর্থ স্ত্রীকে তিনি সবসময় সাজিয়ে গুছিয়ে রাখতেন। আর দেখা যেত সবসময় তার খেয়াল রাখতেন রাজামশাই নিজে। রাজার তৃতীয় স্ত্রী ছিল বেশ রূপবতী, রূপসী আর অনেক আকর্ষণীয়। রাজা তার তৃতীয় স্ত্রীকে নিয়ে সবসময় অনেক গর্ব করতেন, আবার মনে মনে একটু ভয়ও পেতেন। রাজামশাই সবসময় এটাই ভাবতেন তার তৃতীয় স্ত্রী রূপবতী হওয়ার কারণে কোনো একটা দিন হয়তোবা তাকে ছেড়ে অন্য কাউকে ভালোবেসে চলে যাবে। আর রাজামশাই দ্বিতীয় স্ত্রী রাজার পাশে থেকে সবসময় তাকে সাধ্যমতো সাহায্য করে যেত। রাজা খুব বিশ্বাসও করতো তাকে, কিন্তু চতুর্থ আর তৃতীয় স্ত্রীর মতো ভালোবাসা পেয়ে ওঠেনি এই দ্বিতীয় স্ত্রী। তাদের মতো খুব একটা গুরুত্ব দ্বিতীয় স্ত্রী পায়নি তার রাজার কাছে। আর রাজামশাইয়ের প্রথম স্ত্রী, সে ছিল সবচাইতে অবহেলিত। সে নীরবে সবকিছু সহ্য করে যেত। রাজামশাই অর্থাৎ তার স্বামীকে ভালোবেসে প্রথম স্ত্রী সবসময় থাকত তার পাশে পাশে। কোনো সময় যদি রাজামশাই অসুস্থ হতো, প্রথম স্ত্রী রাত জেগে তার সেবা যত্ন করে তাকে সুস্থ করে তুলতো। কিন্তু প্রথম স্ত্রী কখনোই তার প্রাপ্য অধিকারটুকু, প্রাপ্য ভালোবাসাটুকু রাজামশাইয়ের কাছে পায়নি। হঠাৎ করে একদিন রাজামশাই খুব অসুস্থ হয়ে পড়ল। তখন সে বুঝতে পারলো তার সময় ফুরিয়ে এসেছে। তখন সে ভাবলেন মৃত্যুর পরে কে তার সঙ্গী হবে। প্রথমে রাজামশাই চতুর্থ স্ত্রীকে ডেকে বললেন, আমি তো তোমাকে সব থেকে বেশি ভালোবেসেছি, তুমি কি আমার সঙ্গে যাবে? চতুর্থ স্ত্রী এই প্রশ্নটা শোনার সাথে সাথে একদম জবাব দিয়ে দিল, না, একদম না, এবং রাজাকে ছেড়ে সে সঙ্গে সঙ্গে চলে গেল। এরপরে তৃতীয় স্ত্রীকে ডেকে একদম একই প্রশ্ন করলেন রাজামশাই। জবাবে তৃতীয় স্ত্রী বললেন, আমি আপনার সঙ্গে আপনার মৃত্যুর দিন পর্যন্ত থাকতে পারি, আপনার মৃত্যুর পরে আমি নতুন জীবন শুরু করব। এবার দ্বিতীয় স্ত্রীকে ডেকে একই প্রশ্ন করলেন। দ্বিতীয় স্ত্রী জবাবে বললেন, আমি কেবলমাত্র আপনার কবর পর্যন্তই যেতে পারি, এরপরে আমার যাত্রা শেষ। হঠাৎ করেই পাশ থেকে রাজা একটা নীরব কণ্ঠস্বর শুনতে পেল, একদম শান্ত গলা। কেউ বলছে, আমি তোমার সাথে যাব, সে তুমি যেখানেই যাও না কেন। রাজা অবাক হয়ে তাকিয়ে দেখলো এই কণ্ঠটা তার প্রথম স্ত্রীর। তার দিকে তাকানো যাচ্ছে না, সে এতটাই অবহেলিত, এতটাই ক্লান্ত, এতটাই অসুস্থ যে তার দিকে তাকিয়ে রাজার চোখে পানি চলে আসলো। রাজামশাই তখন শুধু একটা কথাই বললেন, আমি যদি তোমার একটু যত্ন নিতাম, আজকে আমি বুঝতে পারছি তুমি ছিলে আমার সবচাইতে আপনজন। প্রিয় দর্শক, এটা কিন্তু শুধুমাত্র একটা গল্প হিসেবে কেউ ধরবেন না, এটা কিন্তু একটা শিক্ষামূলক ভিডিও। এই গল্পের মধ্যে একটা শিক্ষা লুকিয়ে আছে, সেটা হচ্ছে এই যে চারটি স্ত্রীর কথা আমরা এখানে উল্লেখ করেছি, এটা কিন্তু আমাদের প্রত্যেকের জীবনের এক একটা প্রতীক। চতুর্থ স্ত্রী, এটা হচ্ছে আমাদের শরীর, যাকে আমরা সবচাইতে বেশি যত্ন করি, যত্ন নেই। আমরা অনেক শখ করে নিজেদের শরীরটাকে সাজিয়ে গুছিয়ে রাখি, তাই না? কিন্তু মৃত্যুর পরে সব থেকে আগে কিন্তু এই শরীরটাই আমাদেরকে ছেড়ে চলে যায়। আর তৃতীয় স্ত্রী, এটা হচ্ছে সম্পদ, যেটা মৃত্যুর পর অন্য কারোর হয়ে যায়। আর দ্বিতীয় স্ত্রী, এটা হচ্ছে পরিবার আর বন্ধু, যারা কেবলমাত্র কবর পর্যন্ত আমাদের সাথে থাকে বা যায়। আর বাকি রইল প্রথম স্ত্রী, এটা হলো আমাদের শরীরের আত্মা, যাকে আমরা সবচাইতে বেশি অবহেলা করে থাকি। অথচ ভেবে দেখুন, মৃত্যুর পরে এই আত্মাই কিন্তু আমাদের সাথে একমাত্র যায়, আর কেউ না। শুনুন, জীবনে ব্যস্ততার কিন্তু কোনো শেষ নেই, ব্যস্ততা থাকবেই, কিন্তু তাই বলে নিজের আত্মার যত্ন নিতে কখনো ভুলবেন না। মনে রাখবেন, আপনার আত্মা সেই কিন্তু আপনার জীবনের শেষ জীবনের সঙ্গী, একদম শেষ পর্যন্ত সঙ্গী। আল্লাহ হাফেজ।